গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা করবো সেটা ভাবিনি, হঠাৎই মনে হলো যে বেশ কিছুদিন ব্লগ করা হয়নি, তো এখন ব্লগটা করি। তো এখনই শুরু করলাম। তখন বাজে এই দশটা কুড়ি। পড়িয়ে মাছ কিনে শিবমদের বাড়িতে গিয়েছিলাম। শিবমের মা, আমি মাছটা কাটতে পারি, তবে সব মাছ কাটতে পারি না। তো এটা সে কি মনোপ্রিয়া বলে ওই মাছ। তো শিবমের মাকে দিলাম, ও শিবমের মা মাছটা কেটে দিল। শিবমকে বাড়িতে রেখে এলাম, মাছটা কেটে নিয়ে চলে এলাম। এবার গিয়ে মাছটা ধুয়ে নেবো। ভিডিওটা দেখতে থাকো। মাছ ধুচ্ছি, শিবমের মার কাছ থেকে মাছটা কেটে এনেছি। এবার বলেছিল ধুয়ে দেবেন, না বাড়ি গিয়ে ধুয়ে নিচ্ছি। চাল বের করে আনলাম, এবার চালটা ধুয়ে নেবো, ভাত বসাবো। ভাতটা বসিয়ে দিয়েছি। এবার মাছ মাছটা মাছের ঝোলের জন্য আনাজ কেটে নেবো। তারপর তো মানে রান্নাঘরে গিয়েই রান্নাটা করতে হবে। এখানে বাইরে বললাম না কাঠ নেই, তা সেই জন্য ভাতটা এখানে করে নেবো আর মাছের ঝোলটা ওখানে করবো। বেগুনটা ফ্রিজে আছে, দেখবো বেগুনটা, বেগুন আনবো, আলু বেগুন দিয়ে মাছের ঝোল করবো। আর কিছু করতে হবে না, কারণ ডিম লাউ করেছিলাম কালকে, সেটা রয়ে গেছে, ওটাই খাওয়া হবে, ওটা গরম করে নেবো। আর মাছের ঝোল আছে, তারপর সকালে মা তরকারি করেছিল রুটির সাথে, সেটাও রয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো। কাটাকুটিটা না করে মাছটা আগে ভাজা বসিয়ে দিই, আর মাছটা ভাজতে ভাজতে তখন কাটাকুটিগুলো হয়ে যাবে, মা আলু আর পেঁয়াজটা কাটা হয়ে যাবে, আলু পেঁয়াজ বেগুন মানে যত তরকারির জন্য কাটবো আর কি, সব কিছুই কাটা হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকো। এখন মাছ ভাজা হচ্ছে, আর আনাজটা কেটে নেব। বেগুনটা কেটে নিলাম, এবার আলুগুলো কাটবো। এখন আলু আর খোলা ছাড়াতে হয় না, আমার মানে খোসাটা একটু ওইভাবে থাকে না, কিছু দিয়ে একটু মানে নতুন আলু তো সেই জন্য। আমার আনাজ কাটা হয়ে গিয়েছে, এবার গিয়ে আদাটা বেটে নেবো। ভিডিওটা দেখতে থাকো। মাছগুলোও ভাজা হয়ে গিয়েছে সবজি কাটতে কাটতে। এখন তরকারিটাও বসিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই মাছের ঝোল ফুটছে, জিরে রাঁধুনি সব বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেবো, একটু খানিকটা ঢাকা দিয়ে রেখে আর তারপর নামিয়ে নেবো।
মাছের ঝোলটা ওদিকে হোক, ততক্ষণ বাসনগুলো মেজে নিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে আমার। কিন্তু অনেক দেরি হয়ে যাবে, আমার অলরেডি বারোটা বেজে গিয়েছে। আবার এই মানে রান্না করে উঠতে, স্নান করতে যেতে একটা বেজে যাবে, তারপরে এসে মানে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া সেরে ঘুমাতে যেতে দুটো হয়ে গেল, চারটে থেকে পড়ানো। এখন ঘাটে জল কম, মানে পুকুরে জল তো নেই, কম আছে, অনেকটা নিচুতে নামতে হয়, এই জন্য সামনেই কল, ওই জন্য কল থেকে জল এনে এখন ওইখানেই মেজে নিই। মাছের ঝোলটা হয়ে গিয়েছে, এবার ডিম লাউটা আর কি গরম করে দিচ্ছি। দেখো মাছের ঝোলটা কেমন হয়েছে আজকে। এদিকে ডিম লাউটাই গরম করতে দিয়েছি। সবে কাজ শেষ হলো, বাসন মাজলাম কড়া, তারপর আরও তার সাথে অনেক কিছু ছিল, সব কিছুই মাজলাম। আগে যেহেতু অনেকটা বাসন মাজা হয়ে গিয়েছে, ওই জন্য আর কি এখন কম মাজতে হয়েছে আর কি, কম মাজা হলো। আর তারপর উনুনটা মুছলাম আর কি, মানে গোবর দিতে হলো আর তারপর ওভেনটা মুছলাম। এবার স্নানে যাবো, ভিডিওটা দেখতে থাকো। খাওয়া হয়ে গিয়েছে, এবার একটু ঘুমিয়ে নেবো। এখন বাজে দুটো পাঁচ। একটু না ঘুমিয়ে নিলে আবার বিকালে মানে যদি দেরি করে ঘুমাই আর কি, তিনটের দিকে ঘুমাতে যাই তাহলে চারটার সময় উঠতেই পারবো না, মানে উঠলেও আর পড়াতে যাওয়ার ইচ্ছাই হয় না, কিন্তু যেতে হয়। তাই একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে আর কি। ঘুমিয়ে চারটার মধ্যে উঠে পড়বো, তারপর চারটে থেকে পড়ানো। ভিডিওটা দেখতে থাকো। ঘুম থেকে উঠে গিয়েছি, দেখতেই পাচ্ছ, উঠে রেডি হয়ে গিয়েছি। এবার পড়াতে যাবো, মানে পড়াতে যাওয়ার আগে আর কি আমি যেরকম ফিটফাট হয়ে যাই আর কি, সেরকম হয়ে গিয়েছি। এবার পড়াতে বেরিয়ে যাবো, সাইকেলটা বের করবো। ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, কারণ ঘুম এবার ঘুমিয়ে পড়লে আর যেন একদম পাঁচটা পর্যন্ত ঘুমাতে ইচ্ছা করে। তো চারটা, এখন চারটে দশ বাজে, দেরি হয়ে গিয়েছে, এক্ষুনি বেরিয়ে যাবো। ভিডিওটা দেখতে থাকো। পড়াতে চলে এসেছি, এখনো কেউ আসেনি, তাই একটু বসে মানে বসে আছি আর কি। ও কাঁদছে, ভিডিও করছি তাই। ও সবাই এখনো পড়তে আসেনি, কিছু বাকি আছে। যে রোশনি, মুস্কান আর সাদিয়া তো কাঁদছে, কাঁদুনি। কুরশিয়া, কুরশিয়া কালকে কেঁদেছিল, ছোটবেলায় কান্না পাইনি। এটা জিন্নাত মহি। পড়িয়ে বাড়িতে চলে এসেছি, এখন বাজে সাতটা পাঁচ। এবার শিবমের জন্য একটা খাবার এনেছি, ওই ঘরে আছে, টিভি দেখছে, আর ওকে ডাকবো, ও কেমন খুশি হয় দেখো। এ শিবম, শিবম ওই চলে এসেছে, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। চোখ ও জানে, আর মিমি যাই আনে ওকে চোখ বন্ধ করে থাকলে তবেই দিই, সেটা আগে থেকে চোখ বন্ধ করে বসে আছে। হাতটা কই, ও হাতও পেতে আছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ খোলা যাবে না, চোখ বন্ধ,
আমি
চোখ খোলো।
কি
তুমি কি খুশি?
হ্যাঁ।
এমনিও সকালে পড়তে গেলে সে তো রোজ খাবার কিনে দিতেই হয়, আর আমি পড়িয়ে বাড়ি এলে সেও কিনে দিতে হয়। মানে যে বাইরে যাবে সে যদি খাবার না নিয়ে আসে ওর তো দেখার অবস্থা থাকে না। মানে মা বাবা আমি পড়িয়ে বাড়ি ফিরলে সেও আনতে হয় আর কি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে গুড ইভিনিং বলে দাও। Good evening.
Good evening.
এবার শিবামটা খেয়ে নেবে, তারপর দুধ খাবে, তারপর বই নিয়ে বসবে। আমি সবে এলাম, বাচ্চাদের সাথে বকে তো মাথা একটু জাস্ট কি বলবো, মাথাটা একটু যন্ত্রণা হয়ে যায়, সেজন্য একটু রেস্ট নিয়ে তারপর ওকে পড়াবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।